গানটি বহু পুরনো গান, চণ্ডীদাসের লেখা। বধূ হে বধূ হে, কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি। জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি, বধূ কি আর বলিব আমি। জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি, বধূ কি আর বলিব আমি। তোমার চরণে আমার পরাণে বাঁধিল প্রেমের ফাঁসি, সব সমর পিয়া এক মন হইয়া, সব সমর পিয়া এক মন হইয়া নিশ্চয় হইলাম দাসী। কি আর বলিব আমি বধূ, কি আর বলিব আমি। এ কুলে ও কুলে দুকুলে গোকুলে আপনা বলিব কার। শীতল জানিয়া চরণ লইন, শীতল জানিয়া শরণ লইন, ও দুটি কমল পা।
এখন না ঠেলা ছলে অবলা কলে, না ঠেলা চলে অবলা কলে, যে হয় উচিত তো আমি ভাবিয়া দেখিনু প্রাণনাথ বিনে, ভাবিয়া দেখিনু প্রাণনাথ বিনে গতি যে নাই কো। আখির নিমেষে যদি নাহি ফিরি তবে পরাণে মরি। আখির নিমেষে যদি নাহি হেরি তবে পরাণে মরি। চণ্ডীদাস কয় পরশ রতন, চণ্ডীদাস কয় পরশ রতন, আমি গলায় গাঁথিয়া করি হে কি আর বলিব আমি বধূ, কি আর বলিব আমি। জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি বধূ, কি আর বলিব আমি। তোমার চরণে আমার পরাণে বাঁধিল প্রেমের ফাঁসি, সব সমর্পিয়া এক মন হইয়া নিশ্চয় হইলাম দাসী। কি আর বলিব আমি বধূ হে, বধূ হে, বধূ হে, বধূ হে, কি আর বলিব আমি।
এটি হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির বনে চোখ মেলেছে, বাহির বনে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আশা, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির বানে চোখ মেলেছে, বাহির বানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলা। গোপন রহি গভীর পানে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান গো গাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির বনে চোখ মেলেছি, বাহির বনে আমার হৃদয় বনে চাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। মা কেহ নাই যার আছো তুমি তার, তব পথ চেয়ে থাকে। অসার জীবনে সার যে সারদা, আমারে দিও না ফাঁকি, আমারে দিও না ফাঁকি, আমারে দিও না ফাঁকি। কেহ নাই যার আছো তুমি তার, তব পথ চেয়ে থাকে। অসার জীবনে সার যে সারদা, আমারে দিও না ফাঁকি, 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 আমারে দিও না ফাঁকি। কাঁটা ভরা শুধু এ জীবন পথে, ভেঙেছে হৃদয় আঘাতে আঘাতে। মা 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 মা, কাঁটা ভরা শুধু এ জীবন পথে, ভেঙেছে হৃদয় আঘাতে আঘাতে। ভরসা আমার আছে শুধু তব, ভরসা কেবল আছে শুধু তব, স্নেহ ভরা দুটি আঁখি। ভরসা আমার আছে শুধু তব, স্নেহ ভরা দুটি আঁখি, আমার দিও না ফাঁকি, আমারে দিও না ফাঁকি। কেহ নাই যার আছো তুমি তার, তব পথ চেয়ে থাকে। অসার জীবনে সার যে সারদা, আমারে দিও না ফাঁকি, আমারে দিও না ফাঁকি। গা পা ধ নি দ ধ নি রে রে দ প, গা পা ধ নি দ প গ প গ সা রে গ প ধ সা দ প গ রে সা রে গ রে সা রে দ গ রে সা। কত পাপে তাপে ও রাঙা চরণে ঢেলেছে গরল ধারা, তবু হাসে মুখে জননী আমার সদা করুণায় মাখা। মা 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 মা, কত পাপে তাপে ও রাঙা চরণে ঢেলেছে গরল ধারা, তবু হাসে মুখে জননী আমার সদা করুণায় মাখা। দেবী কি মানবী চাহে না বুঝিতে, তাপিত হৃদয় চাহে গো জুড়াতে। দেবী কি মানবী চাহে না বুঝিতে, তাপিত হৃদয় চাহে গো জুড়াতে। অঞ্জলি মোর আছে শুধু তব, অঞ্জলি মোর আছে শুধু তব, মামা বলে ডাকি, আমারে দিও না ফাঁকি, আমারে দিও না ফাঁকি।
আমারে দিও না ফাঁকি, আমারে দিও না ফাঁকি, আমারে দিও না ফাঁকি। কেহ নাই যার আছো তুমি তার, তব পথ ছেড়ে থাকি। অসার জীবনে সার যে সারদা, আমারে দিও না ফাঁকি, আমারে দিও না।